সমুদ্র। সমুদ্রের গভীরে সত্যি এক আশ্চর্য জগৎ লুকিয়ে আছে, যা এখনো পর্যন্ত মানুষের কাছে অজানা। এই জগতে এমন অনেক রহস্যময় জিনিস রয়েছে যা আগে কেউ কখনো দেখেনি। বিজ্ঞানীরা সমুদ্রের গভীরে বিভিন্ন ধরনের অভিযান চালিয়ে যাচ্ছেন এবং প্রতিনিয়ত নতুন নতুন প্রজাতির জীব ও উদ্ভিদ আবিষ্কার করছেন। এদের মধ্যে কিছু প্রজাতি দেখতে খুবই অদ্ভুত এবং আকর্ষণীয়। সমুদ্রের গভীরে এমন কিছু স্থান রয়েছে যেখানে সূর্যের আলো পৌঁছায় না। আপনারা কি কখনো কল্পনা করেছেন সমুদ্রের গভীরে আগ্নেয়গিরি থেকে গরম জল বের হবে? বিষয়টা অসম্ভব বলে মনে হলেও এই রহস্যময় সমুদ্রের ভেতরে এমন অনেক কিছু হয়ে থাকে যেটা অনেকেই জানে না। এবং কি এমনও কি কিছু ভয়ঙ্কর প্রজাতি রয়েছে যেগুলো আপনি হঠাৎ দেখলে ভয় পেয়ে যেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন সমুদ্রের গভীর থেকে ঘুরে আসি। মহাকাশে থাকা অর্থাৎ পৃথিবীর উপরে ঘুরতে থাকা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন দীর্ঘদিন ধরে মানুষের বসবাসের উপযোগী ছিল এটি, যেখানে 6 জন ব্যক্তি বসবাস করে মহাকাশ নিয়ে গবেষণা করতে পারেন। অর্থাৎ তারা সেখানে থেকে মহাকাশ নিয়ে অনেক গবেষণা এবং পর্যালোচনা করেন, তারপর সেসব তথ্য পাঠায় পৃথিবীতে। আর তাই তো সমুদ্রপৃষ্ঠের 200 মিটার নিচে মানুষের বসবাসের জন্য একটি স্থায়ী স্থাপন করা হবে, যেখানে থেকে সমুদ্রের গভীরে থাকা রহস্য সামনে নিয়ে আনবেন বিজ্ঞানীরা। অনেকটা আইএসএস এর মতন হবে বিষয়টা। এবং কি গত 2 বছর ধরে এই গড়টির নকশা তৈরি করা হয়েছে এবং এটির নাম দেওয়া হয়েছে সেন্টিনেল। সমুদ্রের 200 মিটার নিচে পানির চাপ এতই বেশি যে সাধারণ সাবমেরিন চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। 1960 সালে ডন ওয়ালস এবং জ্যাক ফিটার সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,916 মিটার, যেটি প্রায় 35,810 ফুট গভীর, তারা এই গভীরতা পর্যন্ত যেতে পেরেছিল এবং এটিকে পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান হিসেবে মনে করা হয়। এর নিচে মানুষ এখনও যেতে পারেনি। এই গভীরতা পর্যন্ত যেতে যেতে বিজ্ঞানীরা পরিচিত হলো ব্ল্যাক স্মোকারের সাথে। ব্ল্যাক স্মোকার হলো সমুদ্রের গভীরে থাকা এক ধরনের হাইড্রোথার্মাল ডেন্ট বা উষ্ণ প্রবসন। এগুলো আগ্নেয়গিরির অগ্নুৎপাতের কারণে তৈরি হয়। সমুদ্রের তলদেশে যখন টেকটনিক প্লেটগুলো সরে যায় তখন ম্যাগমা উপরে উঠে আসে এবং সমুদ্রের জলের সাথে মিশে যায়। এ সময় প্রচুর পরিমাণে গরম জল এবং খনিজ পদার্থ বের হয়। এই মিশ্রণটি যখন ঠান্ডা সমুদ্রের জলের সাথে মেশে তখন কালো ধোঁয়ার মতো দেখায়। এই কারণে এদের ব্ল্যাক স্মোকার বলা হয়। ব্ল্যাক স্মোকারগুলোতে প্রচুর পরিমাণে সালফার এবং অন্যান্য খনিজ পদার্থ থাকে। এই পদার্থগুলো কিছু বিশেষ ধরনের ব্যাকটেরিয়া এবং আর্কিয়ার জন্য শক্তির উৎস। এই জীবাণুরা ব্ল্যাক স্মোকারের আশেপাশে এক ধরনের বিশেষ ইকোসিস্টেম তৈরি করে, যেখানে তারা অন্য জীবজন্তু এবং উদ্ভিদের জন্য খাদ্য সরবরাহ করে। ব্ল্যাক স্মোকারগুলো সমুদ্রের গভীরতম অঞ্চলে অবস্থিত হওয়ায় সেখানে সূর্যের আলো পৌঁছায় না। এই কারণে সেখানে বসবাসকারী জীবজন্তুগুলো ব্ল্যাক স্মোকার উপর নির্ভরশীল। ব্ল্যাক স্মোকারগুলো বিজ্ঞানীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তারা পৃথিবীর অভ্যন্তরের গঠন এবং গভীর সমুদ্রের জীবন সম্পর্কে অনেক নতুন তথ্য জানতে পেরেছেন।
এছাড়াও ব্ল্যাক স্মোকারগুলোতে এমন কিছু জীবাণু পাওয়া গেছে যা চরম তাপ ও চাপের মধ্যে বেঁচে থাকতে পারে। এর মধ্যে রয়েছে জায়ান্ট কুইড। জায়ান্ট কুইড হলো গভীর সমুদ্রের বাসিন্দা এবং এটি সবচেয়ে বড় অমেরুদণ্ডীয় প্রাণীগুলোর মধ্যে অন্যতম। জায়ান্ট কুইডের অস্তিত্ব অনেকদিন ধরে মানুষের কাছে রহস্য ছিল। 2012 সালে বিজ্ঞানীরা প্রথমবার গভীর সমুদ্রে একটি জীবন্ত জায়ান্ট কুইডের ভিডিও ধারণ করতে সক্ষম হন। বন্ধুরা, যেটি এখন আপনি দেখতে পাচ্ছেন। জায়ান্ট কুইডের শরীর লম্বা এবং নলাকার হয়। এদের 8টি হাত এবং 2টি লম্বা শুঁড় থাকে। এদের চামড়া পুরু এবং পিচ্ছিল হয়। এদের গড় দৈর্ঘ্য প্রায় 18 মিটার বা 60 ফুট পর্যন্ত হতে পারে, তবে কিছু কিছু 20 মিটার বা 66 ফুট পর্যন্ত দেখা গেছে। সমুদ্রের গভীরতা এখনও পর্যন্ত মানুষের কাছে একটি রহস্যময় জগৎ। বিজ্ঞানীরা প্রতিনিয়ত এই জগতের রহস্য উন্মোচন করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আশা করা যায় ভবিষ্যতে আরও অনেক নতুন জিনিস আবিষ্কার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।